কে করবে রাস্তার শিলান্যাস, এই নিয়ে তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেস জোটের কর্মী সমর্থকদের বচসাকে কেন্দ্র করে তৈরি হলো ধুন্ধুমার পরিস্থিতি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের বরুই পঞ্চায়েতের বিদ্যানন্দপুরে। এলাকায় নতুন এক রাস্তা নির্মাণ কাজের শিলান্যাসের অনুষ্ঠান ছিল শনিবার। একদিকে তৃণমূলের পক্ষ থেকে রাস্তা উদ্বোধনের জন্য যান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্যা মর্জিনা খাতুন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। যদিও harishchandrapur ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এবং বরুই গ্রাম পঞ্চায়েত রয়েছে কংগ্রেস সিপিএম জোটের দখলে। ফলে কংগ্রেস সিপিএম জোটের পক্ষ থেকে রাস্তার কাজ উদ্বোধনের জন্য আসেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আবু তাহের সহ স্থানীয় নেতাকর্মীরা। আধিকারিক হিসেবে উপস্থিত ছিলেন harishchandrapur ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। কিন্তু কারা করবে উদ্বোধন, এ নিয়ে তৃণমূলের সঙ্গে জোটের বচসা শুরু হয়। বচসা থেকে বেঁধে যায় হাতাহাতি। সেই পরিস্থিতির মাঝেই দুপক্ষকে শান্ত করতে গিয়ে হাত কেটে যায় বিডিওর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। যদিও তৃণমূল নেতৃত্ব দাবি করেছে পথশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রীর কাজ, সেই হিসেবে দলীয় জনপ্রতিনিধি এবং নেতৃত্ব সেখানে গিয়েছিলেন।
সেই রাস্তা নিয়ে আজকে যে দুর্ভাগ্যপূর্ণ ঘটনাটা হলো সেটা একটি লজ্জাজনক ঘটনা বলা চলে। যেটা হলো এটা অনভিপ্রেত, এটা না ঘটলে ভালো ছিল।
এটা কি বলবেন?
আপনাদের একটা প্রথমে বলে রাখি, ঘটনাটা যেটা হয়েছে সেটা ঠিক না অবশ্যই, কিন্তু তার সাথে বলি পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিগুলো কিন্তু তৃণমূলের না। তারপরে মমতা ব্যানার্জি এটাকে কিন্তু আটকায়নি যে ওখানে তৃণমূল ভোট পায়নি তার জন্য রাস্তা আটকে থাকবে, সেটা কিন্তু করেনি। তিনি কিন্তু বিরোধী দলের মহাজোটের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থাকার পরে উন্নয়ন করছেন। তাই ওনাদের আমার মনে হয় বিরোধী দলের সচেতন হওয়া দরকার ছিল যে উন্নয়নটা যেহেতু মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জির দলের লোকজন তো থাকবে, তাদেরকে দিয়ে উন্নয়ন যদি ফিতা কাটতে দিত তাহলে সমস্যা কোথায় ছিল?
যদিও এই ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে দাবি করেছেন বাম নেতা প্রণব দাস। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জোটের দখলে রয়েছে, সেই হিসেবে সেই কাজের শিলান্যাস করার দায়িত্ব জোটের বলে দাবি করেছেন তিনি।
যে বচসা হয়েছে সেটা তো হওয়ার উচিত না, তবে তৃণমূল তো ওখানে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী, এখন এই গোষ্ঠীরা নিজের মধ্যে কি গোষ্ঠীর মারামারি করেছে সেটা ওদের ব্যাপার। তবে কোনো উন্নয়ন নিয়ে অযথা গণ্ডগোল বচসা করা সিপিএম পার্টির কালচার নয়। সিপিএম পার্টি এই কালচারে বিশ্বাস করে না।
কি বলবেন?
গ্রাম পঞ্চায়েত যখন আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, আমাদের লোকরা গণ্ডগোল কেন করতে যাবে? বিডিওর হাত যদি কেটে থাকে এটা খুব দুঃখজনক ঘটনা। বিডিও আমাদের এলাকার একজন প্রশাসনিক প্রধান, ওনার হাত কেটে যাওয়া এটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা হরিশ্চন্দ্রপুরবাসীর কাছে দুঃখজনক ঘটনা।
অপরদিকে এ ঘটনাকে অধিক গুরুত্ব দিতে নারাজ বিডিও সৌমেন মণ্ডল।
ওখানে একটা বচসা হয়েছিল, ওখানে পলিটিক্যাল রাইভালরি আছে, মানে ওইদিকে কংগ্রেস, সিপিএম আর টিএমসির একটা রাইভালরি ছিল। এরা বলছে এরা উদ্বোধন করবো, ওরা বলছে উদ্বোধন করবো, এই নিয়ে একটু ধস্তাধস্তি হয়। ওই ধস্তাধস্তিতেই মনে হয় একটু আঁচড় টাচড় লেগে কেটে গেছে।
স্যার, এটা কোন এলাকা আর কোথায় স্যার?
এটা হচ্ছে বড়ই জিপির বিদ্যানন্দপুর।
স্যার, তা ওখানে কি পথশ্রী রাস্তা ছিল এটা স্যার?
পথশ্রী রাস্তা ছিল।
স্যার, কত টাকার রাস্তা ছিল এটা?
ওটা 10,50,000।
আর কত মিটার বা কত?
আর 260 মিটার রাস্তা ছিল।
260 মিটার রাস্তা। স্যার, উদ্বোধন হয়েছে স্যার আজকে?
রাস্তা না, উদ্বোধন স্থগিত রাখা হয়েছে, পরে আবার ওদের সঙ্গে বসে আলোচনা করে আবার।
Rctv Sangbad, Harishchandrapur.